সিনিয়র অফিসার ২০২২ সাল ভিত্তিক যে পরীক্ষাটা হয়েছে সেটার প্রিলিটা অনেকে ভালো দিয়েছেন, কিন্তু অনেকে প্রশ্ন করছেন যে এখন তাইলে রিটেনের প্রিপারেশন নেবেন কিনা, আর যদি নেনও তাহলে কীভাবে নেবেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি কি প্রিপারেশনটা নেবেন নাকি নেবেন না, অর্থাৎ রিটেনের প্রিপারেশনটা নেবেন নাকি নেবেন না, অথবা আপনার এখন নেওয়াটা উচিত হবে কি হবে না, এবং সর্বশেষ কীভাবে নেবেন, এই টোটাল বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো এই ভিডিওতে। তো আপনি যদি এইগুলো জানতে চান অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনার কাজে দেবে। তো চলেন দেরি না করে শুরু করা যাক। Hello everyone, welcome to ENGIDS. আমি মোহাম্মদ লতিফুর রহমান। আজকে আমরা কথা বলবো সিনিয়র অফিসার ২০২২ সাল ভিত্তিক যে পরীক্ষাটা কিছুদিন আগে হলো, সেই পরীক্ষাটাতে অনেকে দেখা যাচ্ছে যে একটা ভালো মার্ক উঠিয়েছে, অর্থাৎ দেখা যাচ্ছে যে কেউ হয়তো ৬০ প্লাস মার্ক রেখেছে, কেউ হয়তো ৮০ প্লাস মার্ক রেখেছে। এখন প্রশ্ন হলো যে আপনি এই মার্ক দিয়ে আপনি আসলে প্রিপারেশনটা রিটেনের জন্য প্রিপারেশন নেবেন কিনা, আর যদি প্রিপারেশনটা নেনও তাহলে আপনি কীভাবে প্রিপারেশন নেবেন। তো চলেন আজকে আমি ভেঙে ভেঙে সবগুলো সম্পর্কে বলি যে আপনি কোন কোন ক্ষেত্রে নেবেন, কোন কোন ক্ষেত্রে নেবেন না। প্রথম কথা, আপনি যদি দেখেন যে আপনার মার্কটা মোটামুটি ৬৫-৭০-এর উপরে আছে, আমি আবার বলে নিচ্ছি কাট মার্ক কখনো কোনো বলে দেওয়া মার্ক না, অর্থাৎ আপনি কোনো নির্দিষ্ট মার্ক পেলে আপনি পরীক্ষাটা দিতে পারবেন এমন না। কিন্তু আপনি যদি এই নির্দিষ্ট মার্কটার উপরে পান, আপনার জন্য রিটেনে টেকার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। তাই আমি মোটামুটি ধরে নিচ্ছি যে আপনি যদি ৬৫ থেকে ৭০-এর উপরে পান তাহলে আপনি রিটেনের জন্য বেশ ভালো একটা প্রিপারেশন নিতে পারেন, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, এর নিচেও কি নিবে না? অবশ্যই নিতে পারে, তবে এর উপরে হলে আমার মতে আপনার অবশ্যই এখন রিটেনের প্রিপারেশনটা নেওয়া উচিত। এবার আসি পয়েন্ট 2-তে। আপনি রিটেনের প্রিপারেশন নেবেন কিনা এটার আরও একটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। আপনি দেখেন যে আপনি যদি মনে করেন যে না, এই ৬০ বা ৬৫ মার্কের ভেতর আপনি হয়তো আরেকটু বেটার করতে পারতেন আরও কিছু কিছু বিষয় নিয়ে, অথবা আপনি হয়তো এখনও শিওর না যে আপনি প্রিলির জন্যই প্রপারলি প্রস্তুত হয়েছেন কিনা। যে কোনো ক্ষেত্রে আমার মতে যে আপনি যদি মনে করেন তাহলে আপনি আরও কিছুদিন প্রিপারেশন নিতে পারেন। তবে হ্যাঁ, রিটেনের প্রিপারেশন নিয়ে রাখাটা একদিক দিয়ে অনেক উপকারী, কারণ ধরেন রিটেনটা হয়তো সরকারি ব্যাংকের ক্ষেত্রে আলাদাভাবে প্রিলি এবং রিটেন পরীক্ষা হচ্ছে, বেসরকারি ব্যাংকের ক্ষেত্রে দেখা যেত যে একই সাথে রিটেন এবং প্রিলি পরীক্ষাটা হয়। সেসব সময় আপনার জন্য যদি রিটেনের প্রিপারেশনটা হয়ে থাকে, আপনার জন্য ওই সব চাকরিতে চান্স পাওয়া বেশ সহজ হয়ে দাঁড়ায়। তাই আপনি রিটেনের প্রিপারেশনটা নিয়ে রাখতে পারেন। এবার আসি থার্ড পয়েন্টটাতে, সেটা হলো কয়দিন পরে এনএসআই এর পরীক্ষা রয়েছে। আপনার যদি মনে হয় যে না, এক সপ্তাহ আছে, আপনি এই মুহূর্তে একটু রিটেনের প্রিপারেশনটা আরেকবার একটু ঝালিয়ে নিতে চাচ্ছেন, অর্থাৎ আপনি রিটেনের দিকে ফোকাস না করে প্রিলিটা আরেকটু ঝালিয়ে নিয়ে আপনি আরেকটু সুন্দর করে গুছিয়ে নিয়ে আপনার পরবর্তী পরীক্ষাটার জন্য ফোকাস করতে পারেন, অবশ্যই সেটা আপনি করতে পারেন। তবে হ্যাঁ, এক্ষেত্রে আপনারা অনেকেই এটা বুঝতে পেরেছেন যে আমি আমার বিগত যাবতীয় ভিডিওতে বলি যে আপনি যেই জবের প্রিপারেশন নেন না কেন, বিসিএস এর পাস্ট কোশ্চেনগুলো আসে না এমন জব বাংলাদেশের ইতিহাসে খুব কম পাওয়া যায়। তাই আপনি অবশ্যই দেখে বুঝেছেন যে ব্যাংকের জব হোক বা অন্য যে কোনো পরীক্ষা হোক, বিসিএস এর পাস্ট কোশ্চেন খুব বেশি আসে। তাই আপনি যদি মনে করেন যে এনএসআই এর প্রিলি প্রিপারেশন নেবেন, তার জন্য বিসিএস এর পাস্ট কোশ্চেন অবশ্যই দেখবেন, এনএসআই এর পাস্ট কোশ্চেন অবশ্যই দেখবেন। এভাবে করে আপনি আগামী এক সপ্তাহ প্রিলিমিনারি প্রিপারেশনের উপর থাকতে পারেন। এটা ক্ষেত্রে কোনো সমস্যা নেই। কারণ রিটেনটা সচরাচর বাংলাদেশে, আমি আবার বলে নিচ্ছি, আমি কোনো ইনসাইডার তথ্যের ভিত্তিতে বলছি না। আমি বলছি বাংলাদেশের সচরাচর যেই পলিসি দেখা যায়, সচরাচর কখনোই প্রিলি পরীক্ষা হওয়ার ১ মাসের ভেতরে রিটেন হয় না। ১ মাসের বেশি পরে রিটেনটা হয়। অর্থাৎ দেখা যায় যে রিটেনের প্রিলিমিনারির যে রেজাল্টটা সেটা হয়তো ১ সপ্তাহ বা ১০ দিনের ১৫ দিনের ভেতর দিয়ে দেয়। কিন্তু রিটেনের ডেটটা তাও না হলেও ১ মাস পরে পড়ে। কারণ এখানে দেখা যায় যে একটা বড় সিট অ্যারেঞ্জমেন্টের বিষয় থাকে, অনেক কিছু থাকে। কারণ আপনাদেরকে আগের ভিডিওতে আমি বলেছি যে প্রিলি পরীক্ষার সময় একই সিটে ৪ জন করে বসানো হয়। সে জায়গায় রিটেনের প্রিপারেশনের সময় অবশ্যই সেটা হয় না। রিটেনে যে কয়জন টিকে সবাই যাবে পরীক্ষা দিতে। আপনি মনে করেন না যে প্রিলিতে ৪ জনের বেঞ্চে আপনি ২ জন করে পরীক্ষা দিয়েছেন, তার মানে রিটেনও সেম হবে। না, রিটেনে ৪ জনের ৪ জনই পরীক্ষা দিতে যাবে। তাই আপনি মাথায় রাখবেন যে এই কারণে সচরাচর ১ মাসের মতো একটা গ্যাপ রাখা হয়। তা আপনি যদি মনে করেন যে না, এখন আগে আপনি এনএসআই বা আরেকটু প্রিলি প্রিপারেশনটা নিবেন, নিতে পারেন। এর পরবর্তীতে আপনি ধীরে ধীরে রিটেনের দিকে ফোকাস করতে পারেন। এবার এসে পয়েন্ট ৪, আপনি এবার ডিসাইড করে ফেলেছেন যে আপনি প্রিপারেশন নিবেনই রিটেনের। এক্ষেত্রে আপনি কি করে প্রিপারেশন নেবেন? প্রথম কথা বলে রাখি, রিটেনের সবচেয়ে বড় যে সমস্যাটা হয় সেটা হলো মানুষজন জানে না যে রিটেনের প্রিপারেশনটা আসলে সবচেয়ে বড় বিষয় হয়ে দাঁড়ায় আপনার লেখার পদ্ধতি। অর্থাৎ আপনার ফ্রি হ্যান্ড রাইটিং কত সুন্দর। এখন ফ্রি হ্যান্ড রাইটিংকে আপনি এমনি এমনি ডেভেলপ করবেন? না, এমনি এমনি কোনো কিছুই ডেভেলপ করে না। আপনাকে সেক্ষেত্রে কি করতে হবে? আপনাকে সেক্ষেত্রে অবশ্যই ফ্রি হ্যান্ড রাইটিংটা ডেভেলপ করার জন্য আপনি প্রথমে যে কোনো একটা পেপার নেন, সেই পেপারের বাংলা থেকে ইংরেজি করেন। হ্যাঁ, আপনি প্রথম দিন পেপার পড়লেই কি বাংলা থেকে ইংরেজি করতে পারবেন? না, পারবেন না। আপনি যে কোনো একটা অনুবাদের বই নেন, যেমন অনুবাদের বইগুলোর ভেতর প্রিসেপ্টরের অনুবাদের বইটা খুব ভালো। এটা ছাড়া ওয়ান প্লাসের একটা আছে। তারপরে এছাড়া বিভিন্ন ধরনের বইয়ের আপনার অনুবাদ বই আছে। লতিফুর রহমানের একটা বই আছে, অবশ্যই সেই লতিফুর রহমান আমি না। আচ্ছা, আবার একটা কথা বলে রাখি, এই ভিডিওটা কোনোভাবে স্পন্সর না। আপনাদের যদি কারো কোনো পরিচয় থাকে অবশ্যই স্পন্সর অ্যারেঞ্জ করে দেন, আমাদের ভালো লাগবে। <laughs> যাই হোক, আমি পরের কথায় চলে যাই যে এরকম কিছু অনুবাদের বই নিয়ে নেন, পাস্ট ব্যাংকের কোশ্চেনে যান। কারণ ব্যাংকের পাস্ট যেসব ট্রান্সলেশন থাকে সেগুলো তুলনামূলকভাবে ইজি। ওইসব একটা একটা করে ট্রান্সলেশন আমি সাজেস্ট করি, রিটেন যদি ১ মাস পরে হয়, আপনার প্রতিদিন অন্ততপক্ষে ৩টা ইংলিশ টু বাংলা, ১টা থেকে ২টা বাংলা টু ইংলিশ প্রিপারেশন করা উচিত। কারণ আপনি যদি নতুন হন, আপনার তো ট্রান্সলেশন করার অভ্যাসই নাই। সেক্ষেত্রে আপনি অবশ্যই শুরু থেকে চেষ্টা করেন যে আপনার যত থেকে যত বেশি সংখ্যক বার আপনি ট্রান্সলেশনটা প্র্যাকটিস করতে পারেন। প্রথমে আপনি এরকম ছোট ছোট ব্যাংকের ট্রান্সলেশন দিয়ে শুরু করেন, আস্তে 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 আপনি আগান। আপনি চেষ্টা করে আস্তে আস্তে যত বেশি আপনি বিসিএস এর দিকে তখন আগাতে পারেন। অথবা আপনি যদি মনে করেন যে না, আমি আরেকটু দক্ষ হয়েছি, আপনি তখন সেক্ষেত্রে পেপারের দিকে আগাতে পারেন। কোন পেপারের দিকে আগাবেন? আমি প্রথমে সাজেস্ট করি যে একদমই শুরু করতেছে, অর্থাৎ ধরেন যে আপনি একদমই নতুন আজকে লেখালেখি শুরু করছেন, সেক্ষেত্রে হয়তো আপনি শুরু করতে পারেন ঢাকা ট্রিবিউন বা দেখা গেল যে এমন কোনো পেপার যেটা খুব বেশি কঠিন এই ইংলিশ ওয়ার্ড দিয়ে শুরু করে না। আপনি যদি শুরুই করেন বিজনেস স্ট্যান্ডার্ড, আপনি যদি শুরুই করেন ডেইলি স্টার, এইসব পেপারের ইংলিশটা বেশ কঠিন থাকে। ওগুলোতে শুরু করার দরকার নেই। আপনি একটু যেগুলোতে আপনি পারেন সেই সব পেপার দিয়ে শুরু করেন। আস্তে আস্তে আপনি ডেভেলপ করেন। এটা ছাড়া এবার আপনাকে যে যে কাজটা করতে হবে, সব যাবতীয় ব্যাংকের রিটেন পরীক্ষায় ম্যাথ থাকে। আপনাকে অবশ্যই যে কোনো একটা ভালো কোয়ালিটির ম্যাথের রিটেনের বই নেবেন, যেগুলোতে রিটেন ম্যাথ আছে, এরকম যে কোনো একটা বই নিয়ে আপনি প্র্যাকটিস করা শুরু করেন। আপনি কীভাবে প্র্যাকটিস করবেন? যে কোনো একটা পাস্ট কোশ্চেন নেবে প্রথমে। আমি আবার বলে রাখি, আমার ভিডিওটা যদিও স্পন্সর না, আমি এর আগেও কয়েকবার দেখিয়েছি এই বইটা। এই বইটা এটা আমার কাছে আছে, এই জন্য আমার বারবার দেখানো। এরকম যে কোনো একটা পাস্ট কোশ্চেন ব্যাংক আপনি নিয়ে ফেলেন। এই বইটা হতে হবে এমন কিছু না, আপনি যে কোনো একটা পাস্ট কোশ্চেনের বই নিয়ে নেন। এই পাস্ট কোশ্চেনের বইগুলো নিয়ে আপনি মূলত দেখেন যে আপনি কোন কোন টাইপের ম্যাথ আসতেছে। আপনি যে কোনো একটা পাস্ট কোশ্চেন, 22 সালের পরীক্ষা দিচ্ছেন, 21 সালের পাস্ট কোশ্চেনটা নেন, পাস্ট কোশ্চেন নিয়ে সবগুলো সলভ করেন, দেখেন আপনি পারছেন কিনা। আপনি 20 সালের পাস্ট কোশ্চেনটা নেন, আপনি 20 সালের পাস্ট কোশ্চেন নিয়ে সবগুলো সলভ করেন, দেখেন আপনি পারছেন কিনা। যেই যেই টাইপের ম্যাথগুলো পারছে না, অর্থাৎ যেই যেই সাবজেক্টে ম্যাথগুলো পারছে না, সেই ম্যাথগুলোকে আপনি রিভাইন্ড করেন, অর্থাৎ সেই ম্যাথগুলোকে আপনি বারবার করার ট্রাই করেন। অবশ্যই আমি বলবো না যে আপনি যে কোনো একটা স্পেসিফিক বই নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত করেন, কারণ এইটা পড়ার পদ্ধতি না। আপনি কোনো জব এক্সামে শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে পারবেন না। ওই পরিমাণ টাইম সচরাচর কোনো জব এক্সামের জন্যই পাওয়া যায় না, সে রিটেন হোক, প্রিলি হোক আর যেটাই হোক। তাই আপনি অবশ্যই যে কোনো একটা পাস্ট কোশ্চেন নেবেন, সেটার টপিকগুলো, সেই ম্যাথগুলো করার ট্রাই করবেন। যে টপিকটা পারবেন না সেই টপিকটা আপনি ওই বইটার, আপনি যে কোনো একটা ম্যাথের রিটেনের বই নেন, সে আপনার সায়েন্স ম্যাথ হোক, খায়রুলস ম্যাথ হোক বা অন্য যে কোনো ম্যাথ ম্যাজিক হোক, যে কোনো একটা বই নেন, আপনি বই নিয়ে সেগুলো past question A to Z সবগুলো সলভ করে আপনার বেশ ভালো একটা আইডিয়া হয়ে গেল। আপনার ট্রান্সলেশন হয়ে গেল, আপনার ম্যাথ হয়ে গেল। আরেকটা জিনিস থেকে যায়, সেটা হলো এবার আপনি যখন ট্রান্সলেশন রেগুলার করবেন, আপনার ফ্রি হ্যান্ড লেখালেখি অভ্যাসটা হয়ে যাবে। ফ্রি হ্যান্ড লেখালেখি অভ্যাসটা হয়ে গেলে আপনি আরেকটা যে কাজটা করতে পারেন, আমি এর আগেও দেখিয়েছিলাম, এই মুহূর্তে আমার কাছে বইটা নাই, লেখক প্রকাশনীর একটা বাংলাদেশ ব্যাংক ডাটা বই, এরকম একটা নাম ছিল, আমি বইটার ছবি পেলে আপনাদেরকে দিয়ে দিব। এটাতে যে জিনিসটা ছিল যে ব্যাংক রিলেটেড কিছু সাধারণ জ্ঞান কোশ্চেন থাকে, অর্থাৎ দেখা গেল যে বিএফটিএন পুনরূপ কি, আরটিজিএস পুনরূপ কি, এরকম যে সব আছে, এনপিএসবি পুনরূপ কি, এরকম যেসব জিনিস আছে এগুলোর আপনার পুনরূপগুলো সম্পর্কে জেনে যেতে হবে। এগুলো ২ মার্কের কোশ্চেন আসতে পারে, এগুলো ৫ মার্কের কোশ্চেন আসতে পারে। যেকোনো কিছু সচরাচর ২ থেকে ৩ মার্কের কোশ্চেন আসে। তাই আপনাকে এইগুলো সম্পর্কে খুব ভালোভাবে আইডিয়া নিয়ে যাওয়া লাগবে। এইগুলো সচরাচর এরকম যেকোনো একটা ডাটা ব্যাংক টাইপের আপনি বইয়ের দোকানে যেয়ে খুঁজতে পাবেন। আরেকটা কথা বলে রাখি, বেশিরভাগ ভিডিওর কমেন্টে পাওয়া যায় যে ভাইয়া কোন বইটা কিনবো? টু বি অনেস্ট, আপনাকে আমি একটা বই সাজেস্ট করলাম, সেই বইটা আপনি পেলেন না। এর চেয়ে বেটার নাকি আপনি আপনার এলাকায় যান। যেমন ধরেন আমি মিরপুরে থাকতাম, আমি মিরপুরের কথা যদি বলি, মিরপুরের ১০ নম্বরে গেলে গীতাঞ্জলি লাইব্রেরি আছে, এশিয়া লাইব্রেরি আছে। এই লাইব্রেরিগুলোতে আপনি যাবতীয় জব এক্সামের বই পাবেন। এখন মিরপুর বাদে আপনি যে কোনো জায়গায় যান, এরকম কিছু না কিছু বইয়ের দোকান আছে যেখানে জব রিলেটেড যাবতীয় বই পাওয়া যায়। আপনি সেরকম একটা দোকানে চলে যান। আপনি রাজশাহী হলে প্রাইম বুকসে যান, এরকম আপনি যান, দেখেন যে কোনো একটা জব এক্সামের বইয়ে, মানে যে কোনো একটা ভালো লাইব্রেরিতে গেলে সব জব এক্সামের বই পাবেন। যেটা আপনার মনে হয় যে না আমার এই এই টপিক পেলে ভালো হয়, সেই বইটা কিনেন। কোন বইয়ে ভুল থাকে না। এখন কথা হলো যে সব বইয়ে ভুল থাকে। তাই আপনি যদি মনে করেন যে না এই বইয়ে ভুল থাকবে না, এটা ভুল কথা। আপনি যান, যেটা ভালো লাগে দেখে কিনে নেন, কোনো সমস্যা নেই। এবার পরেরটাতে সে ফ্রি হ্যান্ড রাইটিং এর। ফ্রি হ্যান্ড রাইটিং এর জন্য সবচেয়ে ইজিয়ার ওয়ে হলো যে আপনি যে কোনো একটা টপিকের উপর লেখা শুরু করেন। কোন টপিকটা কোথা থেকে পাবেন? এটা পাওয়ার দুটো ওয়ে আছে। এক নাম্বার হলো বিভিন্ন ফেসবুক গ্রুপে কিছু কিছু টপিক ঘুরে বেড়ায়। যেমন হয়তো দেখা গেল যে এখন জুন মাস যেহেতু সামনে আসতেছে, হয়তো বলবে যে what will be the budget system of Bangladesh for the next 5 years, এরকম জিনিসপাতি আপনাকে কোশ্চেন করতে পারে। আবার আপনাকে কোশ্চেন করতে পারে what should be the monetary policy, এরকম আপনাকে কোশ্চেন করতে পারে। অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস, বিজনেস স্ট্যান্ডার্ড, এগুলো স্ট্রিক্টলি বিজনেস অথবা ইকোনমি রিলেটেড কথাবার্তা বলে। আপনি এইসব পেপারে যদি আপনি সম্পাদকীয় বা এডিটোরিয়াল ওপিনিয়ন এই পেজগুলো পড়েন, তাহলে আপনি রিসেন্ট যে টপিকটা নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে ওইসব টপিক সম্পর্কে জানতে পারবেন। এবং আপনাকে মাথায় রাখতে হবে, পরীক্ষক কোনো গাইড বই খুলে কোশ্চেন করে না। পরীক্ষক তার মতো প্রত্যেকদিন সে পেপার পড়ে, তার পেপারগুলো থেকে তার যে কোনো একটা টপিক যেটা মনে হবে যে হ্যাঁ এই টপিক নিয়ে তো একটা কোশ্চেন করা উচিত, সে ওইরকম একটা টপিক সিলেক্ট করে নেবে এবং ওখান থেকে কোশ্চেন করবে। তাই আপনাকে চেষ্টা করতে হবে এরকম যে কোনো একটা পেপার, সে ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস হোক, বিজনেস স্ট্যান্ডার্ড হোক, এরকম যে কোনো একটা পেপারের আপনি এডিটোরিয়ালটা যদি রেগুলার দেখেন, দেখবেন যে আপনার বেশ কিছু এডিটোরিয়াল কমন পড়ে যাচ্ছে। তাই আপনি এভাবে করে আপনি ফোকাস রাইটিংয়ের কমন টপিকটা পেয়ে গেলেন এবং টপিকটা পাওয়ার পর আপনি নিজের মতো লেখেন। আপনার ভুল হবে, ডাটা থাকবে না, যা হবে হবে, আপনি লেখেন। আপনি লেখার পর নিজেরটাকে নিজেই ইভ্যালুয়েট করেন। দরকার হলে একটা ফ্রেন্ডের সাথে ক্রিস ক্রস করে নেন। অর্থাৎ আপনি কি বলে আমাদের যেসব গ্রুপ আছে, গ্রুপগুলোতে মানুষজন শেয়ার করে যে ভাইয়া দেখেন এরকম হয়েছে নাকি, আপনি দরকার হলে ওরকম যে কোনো একটা গ্রুপে শেয়ার করেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও আমি দিয়ে রাখবো ডেসক্রিপশনে, আপনি চাইলে ওখানেও আপনার লেখাটা দিয়ে একবার ইভ্যালুয়েশন করে নিতে পারেন। আপনি নিজেরটা নিজে ইভ্যালুয়েট করেন যে আচ্ছা এটা কেমন হচ্ছে, আরও বেটার আমি কীভাবে করতে পারবো। যদি আমি বলি যে এটা গোল্ডেন স্ট্যান্ডার্ড কী হবে, ওই যে পেপার থেকে আপনি টাইটেলটা নিলেন ওই পেপারে দেখেন কীভাবে লেগেছে। হ্যাঁ, এটার ক্ষেত্রে আরেকটা চিট কোড হলো আপনি মুহিত সম্পাদকীয় বা মেন্স সম্পাদকীয় এরকম যে কোনো একটা সম্পাদকীয় কিনে নেন। এখন যেহেতু চলতেছে মে মাস, আপনি মে মাসের সম্পাদকীয়টা কিনে নিয়ে পড়তে পারেন। তাহলে আপনি যে কয়টা টপিক নিয়ে রিসেন্টলি এরকম খুব কথাবার্তা হয়েছে এরকম টপিকগুলো একটা ভালো লিস্ট পেয়ে যাবেন। এটা আপনার জন্য ফোকাস বা এই টাইপের কোশ্চেনগুলোর জন্য বেশ হেল্পফুল হবে। এটা ছাড়া আপনি যে বাকি যেসব টপিক আছে সেসব টপিক নিয়ে আপনার লেখার জন্য আপনার নিজের লেখনীটা ভালো হতে হবে। এই টপিকগুলো মোটামুটি মাথায় রাখলে আপনার রিটেনের প্রিপারেশন খুব ভালো হবে। আরেকটা কথা না বললেই নয়, সেটা হলো এই রিটেনে দুই ধরনের মতবাদ খুব বেশি চলে। একটা হলো অল্প লিখবো, কনসাইজ লিখবো, আর ২ নাম্বার হলো বেশি করে লিখবো। আমি একটা কথা বলে রাখি, বেশিরভাগ লাস্ট বেশ কয়েকটা পরীক্ষাতে দেখা গেছে এক্সট্রা লুজ শিট দেওয়া হয় না। সচরাচর ২০০ মার্কের পরীক্ষায় দেখা যায় যে ৩২টা পৃষ্ঠা দেওয়া থাকে, আপনাকে ৩২টা পৃষ্ঠার ভেতর সলভ করতে হবে। আমি এখানে একটা পার্সোনাল অপিনিয়ন ফলো করি, সেটা হলো ৩২টা পৃষ্ঠা যদি আপনাকে দিয়ে থেকে থাকে, আপনি ৩২ পৃষ্ঠা কাভার করে এরকমভাবে উত্তর করেন। অর্থাৎ আপনার একটা ম্যাথ করতে যদি আপনার 2/3 পেপার শেষ হয়, আপনি বাকি 1/3 এর অ্যান্সার করবেন না, আপনি দরকার পরের পৃষ্ঠায় করেন। এক্সাক্ট ৩২ পৃষ্ঠায় জিনিসটা শেষ হতে হবে। এবং আপনার যতক্ষণ না পর্যন্ত পেপারটা ভরে আপনি প্রপার কথাবার্তা লেখেন। হ্যাঁ, আপনি ভুগিচুগি লিখলে হবে না, আগেই বলে দিচ্ছি, আপনাকে প্রপার জিনিস লিখতে হবে। কিন্তু আমার মতে এখন আমরা ওই সিচুয়েশনে যাইনি যে আপনি একদম মানে কি বলবো খুব কনসাইজ ভাবে এক পৃষ্ঠা লিখে আরেকজনের ৩ পৃষ্ঠার চেয়ে বেশি মার্ক পাবেন। বাংলাদেশ বা আমাদের সিচুয়েশন এখনো ওভাবে চেঞ্জ হয়নি। আপনি চিন্তা করেন, আপনি একটা বইয়ের দাম যদি হলো গিয়া ভালো বইয়ের দাম যদি দ্বিগুণ হয় একটা মোটা বইয়ের চেয়ে, আপনি কিনবেন না, আপনি কিনবেন না। সে জায়গায় আপনি একটা টিচারকে কেন এক্সপেক্ট করেন যে সে আপনাকে বেশি মার্ক দিবে? এটা খুব সম্ভব হয় না। তাই আপনি ভালোভাবে লেখেন এবং চেষ্টা করেন ওই ৩২ পেজ যেন কাভার করতে। আপনাকে বলছি না বেশি লিখতে, বা অবশ্যই আপনি বেশি লিখলে আপনার কাছে এক্সট্রা লুজ শিট নাই, তাই আপনি অবশ্যই চেষ্টা করবেন ওইটুকুর ভেতর যতটুকু লেখা সম্ভব লিখে ফেলতে। আশা করি এই কয়েকটা টিপস আপনি যদি ফলো করেন, আপনি রিটেনের খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারেন। এটা ছাড়াও রিটেনে আরও অনেক প্রশ্ন থাকে, আপনারা কমেন্ট করে জানান। আমরা রিটেনে ফুল একটা ভিডিও বানাবো, যেটা আমরা এনএসআই এর একটা বানিয়েছিলাম যে ফুল ১ ঘন্টার একটা ক্লাস, ওরকম রিটেনে আমরা একটা ফুল ১ ঘন্টার একটা ক্লাস নিব। আপনারা তাহলে ওটাতে খুব ভালো করে আইডিয়া পাবেন। আরও যদি আপনার কাছে কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমরা সেগুলো অ্যান্সার করার চেষ্টা করব। এটা ছাড়াও আপনি অন্য কোনো টপিকে যদি কোনো ভিডিও পেতে চান কমেন্ট করে জানান, আমরা অ্যান্সার করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনগিডসের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।